আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব আইনজীবী আলিফ হত্যা মামলায় আরো এগারো ইস্কন সমর্থক গ্রেফতার চট্টগ্রাম আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় এজাহার নামেও আরো এগারো জন ইস্কোন সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ এরপর জানিয়ে দিব আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা স্থগিত ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের মধ্যে সংঘর্ষের ঘটনায় সোমবার সাতাশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এদিকে নীলক্ষেতে শিক্ষার্থীদের সংঘর্ষ পুলিশের ট্যাসেল নিক্ষেপ চার প্লাটুন বিজিবি মোতায়ন। রাজধানী নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে এরপর জানিয়ে দিব সাবেক দুর্যোগ প্রতিমন্ত্রী ইনামুর গ্রেপ্তার সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ইনামুর রহমানকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিপি রোববার ছাব্বিশে জানুয়ারি রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় এদিকে সাত কলেজের ঘটনায় মনমোহত ঢাবির উপ উপাচার্য সব পক্ষকে ধৈর্য ধরার আহ্বান সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার সময় ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে রাতে উদ্বৃত্ত পরিস্থিতি দুঃখজনক এবং এতে তিনি গভীরভাবে মনমহত বলে বার্তা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদ এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতীয়দের বর্বরতা সীমান্তে ঢুকে বাংলাদেশিকে হত্যা সীমান্তে আবারও বর্বরতার পরিচয় দিয়েছে ভারতীয়রা এবার মৌলভী বাজারে কুলাউড়াই সীমান্তে ঢুকে এক বাংলাদেশী যুবককে এলো কুপিয়ে হত্যা করেছে ভারতীয় কয়েক নাগরিক রোববার দুপুরে কুলাউড়া ধর্ম ইউনিয়নের দশ কি নতুন বস্তি এউলা ছাড়া এলাকায় এ ঘটনা ঘটে নিহত বাংলাদেশি নাগরিকের নাম আহাদ আলী চৌত্রিশ তিনি কুলাউড়ার কর্মধা ইউনিয়নের এওলা ছাড়া বস্তি এলাকায় ইনুস আলীর ছেলে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তার আগে বন্ধ জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত আইনজীবী আলিফ হত্যা মামলায় আরও এগারো ইস্কন সমর্থক গ্রেপ্তার চট্টগ্রাম আইনজীবী সাইফুল আলম আলিফ হত্যা মামলায় এজাহার নামেও আরো এগারো জন ইস্কন সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ শনিবার রাত থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় পরে রাত নয়টার দিকে তাদের আদালতে তোলা হয় শুনানি শেষে আদালত তাদের সবাইকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় গ্রেপ্তার তা আসামিরা হলেন প্রেমনন্দন দাস রণব দাস বিধান দাস বিকাশ দাস রুমিত দাস রাজ কাপুর স্বামীর দাস শিবকুমার দাস ওম দাস অজয় দাস ও দেবীচরণ গত ছাব্বিশে নভেম্বর উগ্রবাদী সংগঠন ইস্কনের বিতর্কিত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে বিদ্রোহী মামলায় গ্রেপ্তারের পর জামিন আবেদন নামরঞ্জ করাকে কেন্দ্র করে আদালত এলাকায় তাণ্ডব চালায় তার সমর্থকরা এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়া হত্যা করে ইস্কোন সদস্যরা আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা স্থগিত ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের মধ্যে সংঘর্ষের ঘটনায় সোমবার জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন রোববার জানুয়ারি দিবাগত রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন জনসংযোগ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয় অনিবার্য কারণে সাতাশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা পড়া ক্লাস স্থগিত করা হয়েছে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন চলমান পরিস্থিতিতে আমরা গভীরভাবে মর্মাহত এমন পরিস্থিতিতে প্রশাসনিক মিটিং এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোমবারের সব ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে আগামীকাল সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে বৈঠক আহ্বান করা হয়েছে আশা করি সব পক্ষের আলোচনার মাধ্যমে বিষয়টি শান্তিপূর্ণ সমাধান হবে এদিকে রোববার রাত এগারোটার পর থেকে দফায় দফায় দুই পক্ষের পাল্টাপাল্টি ধায় অন্তত পাঁচজন আহত হয়েছেন রাত দুইটার দিকে শেষ খবর পা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরে এসে বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নিয়েছেন অন্যদিকে ইডেন কলেজের ছাত্রীরা সহ সাত কলেজের শিক্ষার্থীরা নিউ মার্কেটের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেছে কেউ কেউ পুলিশ মাঝখানে অবস্থান সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এর আগে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত সহ সাত কলেজের তিন শতাধিক শিক্ষার্থী প্রায় সাড়ে চার ঘন্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে রাত সাড়ে দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসে তারা নীলক্ষেতের মোড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তরুণের সামনে অবস্থান নেয় এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে তাদের ধাওয়া দেয় পরে সাত কলেজের শিক্ষা শিক্ষার্থীরা একজোট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন বর্তমানে পক্ষের শিক্ষার্থীরা দুদিকে অবস্থান নিয়ে আছেন নীলক্ষেতে শিক্ষার্থীদের সংঘর্ষ পুলিশের চার নিক্ষেপ চার প্লাটুন বিজিবি মোতায়েন রাজধানী নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অভিযুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে রোববার ছাব্বিশে জানুয়ারি রাত সাড়ে এগারোটার পর সেখানে দুই পক্ষের অবস্থান ও উত্তেজনা চলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের সহায়তায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বিজিবির সংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন জানা গেছে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত সাত কলেজের তিন শতাধিক শিক্ষার্থী প্রায় সাড়ে চার ঘন্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে রাত সাড়ে দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসে তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তরুণের সামনে অবস্থান নেন এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশ শিক্ষার্থী বেরিয়ে এসে তাদের ধাওয়া দেন পরে সাত কলেজ শিক্ষার্থীরা একজোট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধা দেন বর্তমানে দুপক্ষের শিক্ষার্থীরা দুদিকে অবস্থান নেওয়া আছেন শিক্ষার্থীদের অভিযোগ সাত কলেজের সমস্যা ও ভর্তির আসন সংখ্যা কমানোর বিষয়ে ঢাবের প্রভিসি শিক্ষা কাছে গেলে তিনি অশোভন আচরণ করে রুম থেকে বের করে দেন তিনি বলেন সাত কলেজের বিষয়ে কিছু জানেন না তিনি আরো অভিযোগ করে বলেন এ বিষয়ে একুশ দিন আগে তাকে সড়ক লিপি দেওয়া হলেও সেটি পড়েনি সাত কলেজে শিক্ষার্থীদের চিনেন না বলেই তিনি আক্রমণমূলক ব্যবহার করেছেন তাই তার অসবন আচরণের বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়েছে সাবেক দুর্যক প্রতিমন্ত্রী ইনামুল গ্রেপ্তার সাবেক দুর্যক ব্যবস্থাপনা ও তিরান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ইনামুর রহমানকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিপি রোববার ছাব্বিশে জানুয়ারি রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রিজাউল করিম মল্লিক তিনি জানান এনামুর রহমানের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে সেসব মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে গত সেপ্টেম্বর ব্রিটেন বারে ক্ষমতার অপব্যবহার ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনে দায়ে ঢাকা ১৯ আসনের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুর্নীতি দমন কমিশন দুদক দুদকের গোয়েন্দা প্রতিবেদনে বলা হয় ইনামুর রহমানের নিজ নামে নগদ জমা ও বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ আছে প্রায় ছয় কোটি টাকার এছাড়া এনাম মেডিকেল হসপিটাল প্রাইভেট লিমিটেড এনাম এডুকেশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ভিলেজ প্রাইভেট লিমিটেড এবং এনাম ক্যান্সার হসপিটাল লিমিটেড কোটি কোটি টাকা বিনিয়োগ এছাড়া গত পাঁচে আগস্ট কোটা সংস্কার আন্দোলনে সাভারে হোসেন উনত্রিশ নামে এক ছাত্র ঘটনায় সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার সহ আওয়ামী লীগের তিনশো একুশ নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে উনিশে আগস্ট সাভার মডেল থানার মামলায় মামলাটি করা হয় নিহতের বাবা মোহাম্মদ আলমগীর বাদী হয়ে এই মামলা করে in